হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা, ভেরি ভেরি গুড ইভিনিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি একদম ভালো নেই জানো। পুজো এসে গেছে আর মাত্র কয়েকটা দিন হাতে গোনা, তো এর মধ্যে এখনও কিছুই শপিং হয়নি। তোমরা সবাই লাইভে আমাকে জিজ্ঞাসা করছো, বন্ধু শপিং হয়ে গেছে, শপিং হয়ে গেছে। তো আমি বলছি হয়নি, যাব, কিন্তু একদমই কেনাকাটা হচ্ছে না। তোমরা সাপোর্ট করছো না, মানি আসছে না, কি করে করব? কেনাকাটা একদমই হবে না, মন টন খারাপ। আমাকে সবাই সাপোর্ট করো, আমার পাশে থাকো, ঠিক আছে? তাহলে না কেনাকাটা করব, তাই না বলো? মনটা কিন্তু খারাপ, বছরে একবার পুজো, যদি কেনাকাটা না হয় মনটা কি ভালো লাগে বলো তো? তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, আমি যেন সামনের বছর যেন ভালো করে মার্কেটিং করতে পারি, ঠিক আছে? এবছর হয়নি তাতে কি আছে, সামনের বছর যেন আরো বেশি করে কেনাকাটা করতে পারি, ঠিক আছে? করবে তো সাপোর্ট? ঠিক আছে। না গো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে জাস্ট মজা করছিলাম। আমিও কেনাকাটা করেছি, অনেক কিছু কেনাকাটা করেছি। এখনও আমাকে ভেবো না যে দিদিভাই এত বাজারঘাট দেখে আবার ভেবো না যে দিদিভাই কি ইউটিউব থেকে কি পেমেন্ট পেলো। না না না, একদমই পেমেন্ট পাইনি আমি। তবে পেমেন্ট পাবো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তখন আরও বেশি কেনাকাটা করব যখন পেমেন্ট পাবো। পেমেন্ট পাইনি ইউটিউব থেকে, তারপরেও দেখো কত কিছু কেনাকাটা করেছি। কোথা থেকে কিনেছি জানো? দেখো কত কিছু আগে দেখে নাও। দেখো সব বাজার তুলে নিয়ে এসেছি, দেখো দেখো, হোলসেল হোলসেল, কার কোনটা পছন্দ নিয়ে যাও। এই দেখো কত কিছু, এই দেখো, দেখেছো? এক এক করে দেখাবো, দাঁড়া বন্ধুরা দাঁড়াও, এক এক করে দেখাবো। এই দেখো কত কিছু, এই দেখো অনেক কিছু আছে, অনেক কিছু আছে। তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটাকে, ঠিক আছে? তাহলে অনেক কিছু মিস করে যাবে আমাকে, আমার এই শপিংগুলোকে। তাহলে চলো দেখা যাক আমি কি কি কেনাকাটা করলাম, ঠিক আছে? প্রথমে জামা কাপড় থেকে শুরু করব, লাস্টে জুতো দেখাবো, ঠিক আছে? তো চলো প্রথমে ছেলেদের থেকে দেখাচ্ছি, হ্যাঁ, মেয়েদেরটা পরে। প্রথমে তোমার দাদা ভাইয়ের, আমার ছেলের, সরি ছেলের, এই দেখো ছেলের জন্য এই প্যান্টটা নিয়ে এসেছি। কালারটা কি সুন্দর না বলো? আমি বলবো না, তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে? আমার ছেলে উঁচু লম্বা ভালো, সে চেহারা স্বাস্থ্য ভালো, তোমরা দেখেছো। এই যে আমার ছেলের প্যান্ট, ঠিক আছে? গেল।
তারপরে তোমার দাদা ভাইয়ের প্যান্ট, এই যে মানে আমার হাজবেন্ড, তোমার দাদা ভাই মানে আমার হাজবেন্ড। এই যে আমার ছেলের তুলনায় তার বাবা অনেকই রোগা, ঠিক আছে? তো ওর বাবার কোমর লাগে মানে 30, বুঝেছো? ছেলের কোমর লাগে 34, বাবার কোমর লাগে 30। এই যে কালারটা কেমন হয়েছে বলবে, কমেন্ট করবে কালারটা কেমন হয়েছে। এটা আমার বাবা, তোমাদের দাদা ভাই। এটা ছেলের জন্য শার্টটা, এই যে শার্ট কেমন হয়েছে বলবে। এটা পিওর সুতি, সুতির আছে। এখন জিনিসের অনেকই দাম বন্ধুরা, তোমরা জানো, আর দোকানদাররা জানে যে এই সময়। এটা আমার ছেলের শার্ট গেল। এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের গেঞ্জি, তোমার দাদা ভাইয়ের গেঞ্জি। সামনে কালী পুজো আসবে, ঠান্ডা ঠান্ডা পড়বে, ফুলাতা গেঞ্জি, আর ফুলাতা গেঞ্জি সবসময় পরা যায়। কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। এটা তোমার দাদা ভাইয়ের গেল। এটাও তোমার দাদা ভাইয়ের জন্য। কেমন হয়েছে বলবে। কাপড়টা খুব সফট, জানো তো, ভীষণই সফট, খুব মুলাম, পরে খুব আরাম পাবে, ভীষণই সুন্দর। এটা তোমার দাদা ভাইয়ের জন্য। কত নিয়েছে কমেন্ট করবে, ঠিক আছে? এগুলো কত হতে পারে, এগুলো কত হতে পারে তোমাদের একটু বলে দিই। এই শার্টটা নিয়েছে 150 টাকা, এই যে 150 টাকা, ঠিক আছে? এটা 150 টাকা, এটা 150 টাকা। আরগুলো দাম বললে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও। আর এটা হচ্ছে আমার ছেলে, আমার ছেলের গেঞ্জি। কালকে সবাই খুলে দেখবে, আমি বলেছি না খুলবি না, সবার প্রথম আমার বন্ধুদের দেখাবো, তারপরে তুই খুলবি। তো আমি কালকে খুলতে দিইনি। এই দেখো, এটা আমার ছেলের জন্য, এই যে এটা আমার ছেলের গেঞ্জি। এটা দাম কত নিয়েছে জানো? 250 টাকা। জানি না বেশি নিয়েছে না কম নিয়েছে কম, তবে কাপড় কিন্তু খুব সফট, পরে আরাম পাবে, খুব সফট। 250 টাকা নিয়েছে এটা। আর আমার ছেলের গেঞ্জি আরো একটা, দেখা যাচ্ছে ক্যাটলগে যেরকম, এই যে ক্যাটলগে যেরকম সেরকম দেখাচ্ছি, তাও খুলে দেখাই, ভালো লাগবে তোমাদের। দাঁড়াও, কালারটা কেমন বলবে।
একই গেঞ্জি, এটাও 250 টাকা নিয়েছে। এটা 250, হেভি সফট কাপড়গুলো। ছেলের আর ছেলের বাবার হয়ে গেল। এইবারে মেয়ের, ঠিক আছে, এবারে মেয়েরটা এই যে একটা গেঞ্জি আছে, মানে কি গলা এটাকে বলে, হাইনেক গলা মনে হয় বলে, একটু উঁচু হাইনেক গলা। তো এই যে সেই গেঞ্জি, এটা হচ্ছে ব্লু কালার। এটা কেমন হয়েছে কমেন্ট করবে, ঠিক আছে? এই দেখো মেয়ের জন্য, দেখতে ছোট মনে হলেও ছোট না, এটা বাড়বে, বুঝেছো? এই যে গড়বে আর কি, বড় হবে আর কি। এই যে এটা ব্লু কালার। এইটু গেঞ্জির দাম হচ্ছে, তাও কত নিয়েছে জানো? 250 টাকা দাম নিয়েছে। এখানে রেখে দিলাম মেয়ে। অনেক মানে জামা প্যান্ট আমি কাউকে খুলে দেখতে দিইনি, আমি বলেছি কালকে আমার বন্ধুদেরকে আমি দেখাবো, তারপরে তোমরা সবাই খুলে দেখবে। তো আজকে তোমাদেরকে দেখালাম খুলে, এগুলো আবার এলোমেলো হয়ে আছে, একবারে ওরা এসে দেখে নেবে, তারপরে এগুলো প্যাকিং করবো। তো একটু কষ্ট করে সবাই মিলে দেখে নাও। এই যে মেয়ের প্যান্ট, এই প্যান্টগুলো পরবে পরবে করছিল অনেকদিন ধরে, তো আমি বললাম পুজোর সময় তোকে এনে দেবো। এই যে প্যান্ট, কালারটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? এটা হচ্ছে মেয়ের প্যান্ট। এটার দাম কত নিয়েছে? এটার দামও 250 টাকা নিয়েছে। 300 না 350 টাকা চেয়েছিল, আমি 250 টাকা নিয়ে নিয়েছি। মেয়ে আবার শার্ট পরবে, এই যে শার্ট মেয়ের জন্য। সব থেকে বেশি মেয়ের কেনাকাটা হয়েছে, দেখো এই যে মেয়ের জন্য শার্ট। কেমন হয়েছে কমেন্ট করবে। এই শার্টটাও 150 টাকা নিয়েছে। আর একটা মেয়ে প্রত্যেক বছরই অনেকগুলো করেই নেয়, মেয়ের একটা দুটোতে মেয়ের পোষায় না। এই একটা শার্ট, কালারটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? এটাও 250 টাকা নিয়েছে। তারপরে একটা লং গাউন, লং গাউন, এইটা এটা আমার খুব ভালো লেগেছে। এটা পুতুলের গায়ে ছিল, একটা মডেলের গায়ে ছিল। দেখো জাস্ট দেখতে পাচ্ছ, হাতায় এরকম আছে, হাতায়, আর নিচের দিকে এরকম আছে, এই যে। আর এখানটা অনেকটাই ঘের আছে, এদিকটা অনেকটাই ঘের আছে। কেমন হয়েছে বলবে। এটা দাম কত নিয়েছে জানো? এটা দাম একটু বেশি নিয়েছে। এটা 2500 চেয়েছিল, 1500 বলে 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 1500 টাকা দিয়ে নিয়ে এসেছি। এটা এটা 1500 নিয়েছে, একটু কাজ করা তো এর জন্য এটা 1500 নিয়েছে। তাহলে ছেলে, ছেলের বাবার হয়ে গেল, মেয়েরও হয়ে গেল। এবারে আমারটা দেখো আমি কি নিলাম। দেখো বন্ধুরা, তোমরা লাইভে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো দিদি শপিং হয়েছে, শপিং হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি শপিং করেছি, দেখে নাও। এই যে এটা হচ্ছে আঁচল, সোনালি কালার আছে আর কচি কলা পাতার রং, সোনালি কালার। এটা কিন্তু আমি কিনিনি, এটা আমাকে একটা বোন দিয়েছে। বিশ্বকর্মা পুজোতে একটা বোন আমাকে নিমন্ত্রণ করেছিল, এখানে খাওয়া দাওয়া করেছিলাম, ওই বোনটা আমাকে এই শাড়িটা গিফট করেছে। কেমন হয়েছে জানাবে। পুরো ভিতরটা হচ্ছে এরকম আছে, ছোট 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 বুটি বুটি আছে, সোনালি কালার আর এরকম গ্রিন কালার। তো এটা আমার একটা বোন দিয়েছে, এটা পরে ভাঁজ করবো। এই শাড়িটা আমি কিনেছি। কেমন হয়েছে বলবে, ঠিক আছে? একটু খুলে দেখেন, দেখো এটা হচ্ছে ব্লাউজের পিস, ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের পিস। আর শাড়িটা হচ্ছে এরকম পুরো অল ওভার এরকম আছে, এই কালারটা আছে। পরে ভাঁজ করবো। তাহলে আমার শাড়ি আমি একটাই কিনেছি, আর এই ব্লাউজটা কিনেছিলাম শপিংয়ে গিয়ে ব্লাউজটার জন্য কালকে লাইভে আসতে পারিনি, কেনাকাটা করতে গেছিলাম বলে লাইভে আসতে পারিনি। প্রথমে ছেলেটা দিয়ে শুরু করেছিলাম জামা, তো ছেলেটার থেকে শুরু হোক জুতো। জুতো এই জুতোগুলো ছেলেকে হোয়াটসঅ্যাপে ছবি ফটো করে পাঠিয়েছিলাম যে তোর কোনটা পছন্দ, তো ছেলে বললো এই জুতোটা নেবে, সেজন্য ওকে এই জুতো আমি দিলাম। ও বলছে মা এই জুতো, অনেকগুলো ছবি দিয়েছিলাম, ছেলে বললো এটা নেবে, তো ছেলের জন্য এটা আনলাম। এটা দাম নিয়েছে 700 টাকা, জিনিসের এখন অনেক দাম, 700 টাকা। তারপর তোমার দাদা ভাইয়েরটা এসে, তোমার দাদা ভাইয়ের জুতো এই দেখো, দেখেছো? ছেলের থেকে তার বাবা সব দিক দিয়ে ছোট, মানে ছেলে হয়েছে বাবা, বাবা হয়েছে ছেলে, ছেলে বাবা ছোট হয়ে যাচ্ছে দিন দিন। দেখো ছেলের বাবার জুতো, মানে ছেলের থেকেও সাইজ ছোট জুতো। এটা নিয়েছে তোমাকে বলছি বন্ধুরা 550 টাকা জুতো এটা। আর এবার হচ্ছে জুতো, আমার আর মেয়ের পা একই প্রায়, তো এই একটা কিনেছি।
আমাকে একটু দেখিস। এই যে, এই এক জোড়া নিয়েছি, মানে যার যেটা পছন্দ করবে মিলেমিশে করবো, মেয়ে আর আমি মাথায় মাথায় মেয়ে থাকলে যেটা হয়ে থাকে। আর এই একটা, দাঁড়াও বের করি, উড়ে মুড়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, ঠিক আছে, দুজোড়া জুতো নিয়েছি। এবারে মেয়ে আমি মিলেমিশে করব। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে শপিং করা হয়েছে, করা হয়েছে, দেখাও দেখাও, তো দেখিয়ে দিলাম। সবাই একটু লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো, আর আমার ভিডিওগুলো সবাই দেখো। যারা এখন আমার নতুন বন্ধু হয়ে আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, ঠিক আছে? সব কিছু দেখো এলোমেলো হয়ে আছে, এবার এইগুলো গুছাবো। তো এই কষ্ট করার জন্য একটা করে লাইক অবশ্যই করে দিও। এত কিছু জিনিস আবার ভাঁজ করবো, গুছাবো, একটু লাইক করে দিও প্লিজ। তোমাদের কাছে এইটুকুই চাইবো, চাওয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? Tata, bye.